সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। টিন সার্টিফিকেট বাতিল করার নিয়ম। এখন কিন্তু আপনাদেরকে এবং কি আমাকেও টিন সার্টিফিকেটটি বাতিল করতে হবে মনে হচ্ছে, because সরকার কিন্তু নির্ধারণ করেছে যে দুই হাজার টাকা কমপক্ষে ট্যাক্স দিতে হবে। তো প্রশ্ন হচ্ছে আমার ইনকামে নেই, ট্যাক্স কীভাবে দেবো? তো এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনি যদি পুরো আর্টিকেলটি দেখেন তাহলে কিন্তু আপনিও চাইলে আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করতে পারবেন। সেই সাথে সরকার যে জুলুম করছে সেই জুলুম থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আজকের মূল বিষয় হচ্ছে টিন সার্টিফিকেট বাতিল করার সঠিক নিয়ম। আর্টিকেলটিতে থাকছে এক, কখন থেকে ন্যূনতম দুই হাজার টাকা কর দিতে হবে, দুই, টিন সার্টিফিকেট বাতিল, তিন, টিন সার্টিফিকেট বাতিল করার নিয়ম, শর্ত ও করণীয়, চার, করযোগ্য আয় না থাকলে করণীয়, সর্বশেষ পাঁচ, টিন সার্টিফিকেট বাতিল করার আবেদন কোথায় করব। কখন থেকে ন্যূনতম দুই হাজার টাকা কর দিতে হবে? উল্লেখ্য, নতুন দুই হাজার তেইশ চব্বিশ বাজেটে যে সকল করদাতার রিটার্ন দাখিলের আইনি বাধ্যবাধকতা রয়েছে তাদের আয়কর করমুক্ত সীমার মধ্যে থাকলেও ন্যূনতম দুই হাজার টাকা কর ধার্য করার প্রস্তাব করা হয়। দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষের আয়কর রিটার্ন দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে এই বাধ্যতামূলক দুই হাজার টাকা কর পরিশোধ করতে হবে, চলতি বছরে নয়। টিন সার্টিফিকেট বাতিল কেউ যখন তখন চাইলেই টিন সার্টিফিকেট বাতিল করতে পারবে না, কারণ এনবিআর থেকে সরাসরি টিআইএন বাতিল করার কোনো নিয়ম রাখা হয়নি। তাছাড়া ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স উনিশশো চৌরাশিতে টিআইএন সার্টিফিকেট বাতিলের ব্যাপারেও কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। আয়কর অধ্যাদেশ উনিশশো চৌরাশি এর পঁচাত্তর এ বলা হয়েছে, যদি কোনো আয় বছরে বা তার পূর্বের বছরসহ পরপর তিন বছরের মধ্যে ব্যক্তির করযোগ্য আয় থাকে তবে তাকে কর রিটার্ন জমা দিতে হবে। অর্থাৎ পরপর তিন বছরের মধ্যে আপনার কোনো করযোগ্য আয় না থাকলে আপনাকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে না। কিন্তু আপনার বার্ষিক করযোগ্য আয় পুরুষ তিন লক্ষ এবং মহিলা তিন দশমিক পাঁচ লক্ষ টাকা নেই, এটা আপনি মুখে বললেই তো হচ্ছে না, আপনাকে প্রুফ হিসেবে উক্ত তিন বছরের রিটার্ন জমা দিতে হবে। এক্ষেত্রে যেহেতু আপনার আয় নেই, আপনি শূন্য রিটার্ন জমা দিবেন, তারপর থেকে অর্থাৎ চতুর্থ বছর আপনাকে আর আয়কর রিটার্ন জমা দিতে হবে না। সেক্ষেত্রে আপনি চাইলে চতুর্থ বছরের পর আপনার ট্যাক্স সার্কেল উপকর কমিশনের নিকট টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন করতে পারবেন। টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আপনাকে কিছু শর্ত পালন করতে হবে। যদি এসব শর্ত পূরণ হয় তবেই আপনি টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আবেদন করতে পারবেন।
টিন সার্টিফিকেট বাতিল করার নিয়ম, শর্ত ও করণীয়। সাধারণত টিন সার্টিফিকেট বাতিল হয় না, তবে বিশেষ ক্ষেত্রে এটি বাতিল করা গেলেও কিছু শর্ত রয়েছে। টিন সার্টিফিকেট বাতিল বা স্থগিত আবেদন করার শর্তগুলো: এক, করদাতা মারা গেলে এবং টিন চালু রাখার মতো কোনো কার্যক্রম না থাকলে এক্ষেত্রে তার ওয়ারিশ কর্তৃক আবেদন করতে হবে। এক্ষেত্রে টিন রেজিস্ট্রেশন স্থায়ীভাবে বন্ধ করা হবে। দুই, নন রেসিডেন্ট বিদেশি নাগরিক যার বাংলাদেশে কোনো স্থায়ী বৃত্তি নেই। তিন, বিশেষ কোনো কারণে টিন সার্টিফিকেট গ্রহণ করলেও বর্তমানে ও ভবিষ্যতে করদাতার আয় শূন্য হলে বা করযোগ্য কোনো আয় না থাকলে। করযোগ্য আয় না থাকলে করণীয়। করযোগ্য আয় না থাকলেও প্রতি বছর আয়কর রিটার্ন জমা দেওয়া অনেকের জন্য একটি ঝামেলাপূর্ণ কাজ। তাই আমরা অনেকেই চাই টিন সার্টিফিকেট বন্ধ করতে, কিন্তু প্রকৃতপক্ষে এটি বন্ধ করার প্রয়োজন নেই। করযোগ্য আয় না থাকলে টিন সার্টিফিকেট বাতিল করার জন্য অবশ্যই আপনাকে পরপর ধারাবাহিকভাবে তিন বছর শূন্য রিটার্ন দাখিল করতে হবে। তারপর আপনি আপনার টিন সার্টিফিকেটে উল্লেখিত ট্যাক্স সার্কেলের উপর কর কমিশনার বরাবর লিখিত আবেদন করতে হবে। করযোগ্য আয় না থাকলে টিন সার্টিফিকেট বাতিল করার জন্য যা যা দরকার হবে: এক, লিখিত আবেদন। দুই, টিন সার্টিফিকেটের কপি। তিন, পূর্ববর্তী আয়কর রিটার্নের রিসিট অথবা প্রত্যয়ন কপি। চার, করদাতার জাতীয় পরিচয়পত্রের কপি। টিন সার্টিফিকেট বাতিল করার আবেদন কার কাছে আবেদন করতে হবে? টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আবেদন করতে হবে আপনার কর সার্কেল উপকর কমিশনার বরাবর। টিন বাতিলের উপযুক্ত কারণ ব্যাখ্যা করে এবং প্রয়োজনীয় কাগজপত্র যেমন টিন সার্টিফিকেট ও এনআইডি কার্ডের কপি সংযুক্ত করে দরখাস্ত জমা দিতে হবে। আপনি যদি এভাবে প্রসেসগুলো ফলো করেন, অবশ্যই কিন্তু আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।